জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব। যিনারা যে কোনো সমস্যায় পড়েছেন এবং সমাধানের জন্য সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ করে থাকি। নবগ্রহ হোমযজ্ঞ এবং নবগ্রহ কবচ, যে কোনো সমস্যা নিয়ে আসুন, সমাধান অবশ্যই হয়ে যাবে। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব। ভৌতিক সমস্যা, ভূত প্রেতের সমস্যা, ভূত প্রেতের উপদ্রব একশো পার্সেন্ট কাজ করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনারা আসুন। জয় মা তারা, বাবা রয়েছে সঙ্গে, কোনো সমস্যা নেই। আমরা আছি মহাশ্মশানে কাঠের চুল্লিতে। অবশ্যই ফোন না করে আসবেন না, ফোন করবেন আসার আগে একবার। মায়ের পুজো দেবেন, মায়ের প্রসাদ খাবেন, সমস্ত ব্যবস্থা করে দেওয়া হবে, কোনো চিন্তার কারণ নেই। জয় মা তারা, জয় মা তারা। অনলাইনে সমস্যা সমাধানের ব্যবস্থা রয়েছে, আপনারা কল করুন, আপনাদের সমস্যাটা আমাদেরকে বলুন, আমরা যদি সমাধান করে দিতে পারি, সমাধান করে যেটা আপনাদেরকে কবচ হোক, যেটা দেওয়ার হোক, সেটা আমরা বানিয়ে আপনাদের বাড়িতে পৌঁছানোর সুব্যবস্থা করে দেব। জয় মা তারা, জয় জয় গুরু বাম।